এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরা অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নমস্কার, AREYOUWITHME চ্যানেলের পক্ষ থেকে আমি গৌতম ব্যানার্জি আমার দর্শকদের স্বাগত জানাই। আজকের একটি বিশেষ প্রতিবেদন দেশের একটি সাম্প্রতিক সমস্যা নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থার পরিপ্রেক্ষিতে ভারত সরকার সীমান্তে যে অরক্ষিত অঞ্চলটা রয়েছে সেটা কাঁটাতার দিয়ে সুরক্ষিত করার চেষ্টা করছে, কিন্তু তাতে বাধা আসছে। কারা বাধা দিচ্ছে, কেন বাধা দিচ্ছে, পেছনের কারণ কি, এই সমস্ত সার্বিক বিষয়টা নিয়ে আজকের এই প্রতিবেদন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভারত বাংলাদেশের মোট সীমান্ত এলাকা 4096 কিলোমিটার। এর মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 2216 কিলোমিটার সীমান্ত এলাকা। কয়েকশো কিলোমিটার অঞ্চল যেখানে কোনো নেই কাঁটাতারে বেড়া। আর সেই কাঁটাতার বেড়া দিতে গিয়েই একদা বন্ধু বিআরডি বা বর্তমানকার বিজিবির সঙ্গে ভারতের সংঘাত এখন তুঙ্গে। কাঁটাতারে বেড়া ভারত সরকার দিতে চাইছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিকে লক্ষ্য করে, কিন্তু আসছে বাংলাদেশের তীব্র বাধা। চরম আশ্চর্যের বিষয়, অসহযোগিতা আসছে এপার বাংলা থেকেও। সীমান্তে কাঁটাতার দেওয়ার সবথেকে বড় বিরোধিতা আসছে বাংলাদেশের সীমান্তরক্ষী বিজিবির কাছ থেকে, বর্ডার গার্ড অফ বাংলাদেশ। তার একাধিক কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে এই বর্ডার দিয়ে যেভাবে একটা সময় প্রতিনিয়ত, একটা সময় কি প্রতিনিয়ত গরু পাচার, অনুপ্রবেশকারীদের পাচার করা হয় মোটা টাকার বিনিময়ে। যদি সীমান্ত কাঁটাতার বেড়া দিয়ে দেওয়া হয় তবে বিডিআরের সেই পাচারের থেকে যে একটা ইনকাম, মোটা টাকার আয়, সেটা বন্ধ হয়ে যাবে। বাধা দেওয়ার দ্বিতীয় কারণটা একটা আন্তর্জাতিক। বাংলাদেশের পূর্বে যে মায়ানমার, সে মায়ানমারে এখন রাজনৈতিক একটা অস্থিরতা চলছে। মায়ানমারে আরাকান সেনা, যারা বৌদ্ধ ধর্মাবলম্বীদের সেনাবাহিনী, তাদের জাত শত্রু হচ্ছে আরাকানের রোহিঙ্গা মুসলমানেরা। আর এই আরাকান বাহিনী মায়ানমারের শাসক প্রায় জুন্টা সেনাদের প্রায় মারতে মারতে বাংলাদেশ মানে মায়ানমারটাকে পুরো দখল করে নেওয়ার মতো অবস্থায় চলে এসেছে। এবং বাংলাদেশ মায়ানমার সীমান্তে 271 কিলোমিটার যে মানে সীমানা, সেই সীমানাটা সম্পূর্ণটাই আরাকান বাহিনীর দখলে। আরাকানদের ভয়ে প্রায় 12 লক্ষ শরণার্থী, রোহিঙ্গা শরণার্থী, রোহিঙ্গা মুসলমান তারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, শিবির করে তাদের রাখা হয়েছে। বাংলাদেশ সরকারকে তাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে হচ্ছে। বাংলাদেশ চাইছে এই যে এখন যে সাম্প্রতিক অরাজক অবস্থা, এই অরাজক অবস্থার সুযোগ নিয়ে বাংলাদেশ চাইছে ওই রোহিঙ্গা মুসলমানদের ভারতবর্ষে অনুপ্রবেশ করাতে। গোয়েন্দা দপ্তরের অনুমান, ইতিমধ্যেই কয়েক লক্ষ অনুপ্রবেশকারী এই বাংলা এবং অন্যত্র নাগরিকত্ব পেয়েছে ভারতে। তাই বর্ডারটা যদি সুরক্ষিত হয়, সেই অনুপ্রবেশটা বন্ধ হয়ে যাবে। আর এই রোহিঙ্গাদের অনুপ্রবেশ করিয়ে ভারতবর্ষে বিভিন্ন ধরনের যে নাশকতামূলক কাজ, সেই কাজগুলো করতে আরও সুবিধা হবে। বিজিবির বিভিন্ন রকম আধিকারিকরাও এই ইউনুসের উস্কানিতে উস্কানিমূলক কথাবার্তা, একটা যুদ্ধের জিগির তুলে দিচ্ছেন, যেন পায়ে পা লাগিয়ে একটা যুদ্ধের একটা আবহাওয়া তৈরি করা। ভারতের বিএসএফ অত্যন্ত অত্যন্ত সতর্কতার সঙ্গে ঠান্ডা মাথায় এখনও পর্যন্ত পরিস্থিতি মোকাবিলা করে যাচ্ছে।
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নাই। 5 মিনিট, 5 মিনিট যুদ্ধ করার ক্যাপাসিটি আপনাদের নাই।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান। আমি পিসিআর কে গেস্ট টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
না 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 দাদা, আপনার 5 মিনিট যুদ্ধ করার মতন।
অরিত্র অরিত্র আমি তারিকুল সাহেব।
আর শুধু কি বিজিবি, তাদের সঙ্গে সশস্ত্র আক্রমণ করছে বিএসএফের ওপরে বাংলাদেশে গরু পাচারকারীরা এবং অনুপ্রবেশকারীরা যারা পাচার করে সেই সমস্ত লোকজনও। চেষ্টা করা হচ্ছে বন্দুক কেড়ে নিতে, বাধা দেওয়া হয়েছিল গরু পাচারের সময়, বিএসএফের অপরাধ ছিল সেটাই। দেখুন সেই ছবিগুলো।
এবার আসি তৃতীয় কারণে। তৃতীয় কারণটা হচ্ছে শেখ হাসিনার দেশ ত্যাগের পর অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এসেছিলেন ইউনূস, যিনি তামাক খাচ্ছেন জামাতিদের হাতে। ইউনূস আগাগোড়া একটি ভারত বিদ্বেষী লোক। তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, কি করে পেয়েছেন ভগবান জানে। তার সময় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্মম আক্রমণ নেমে এসেছে, যেভাবে মন্দির মানে ধ্বংস করা, পুরোহিত হত্যা থেকে আরম্ভ করে সংখ্যালঘু মানুষকে মানে হত্যা করা, সংখ্যালঘু মহিলাদের অপহরণ করা, এমনকি আওয়ামী লীগের যারা মুসলিম কর্মী রয়েছেন তাদের উপরও একটা চরম আক্রমণ নামিয়ে এনেছে এই ইউনূসের জল্লাদ সরকার। অথচ সারা দেশ জুড়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর দ্রব্যমূল্য বৃদ্ধি, অস্থিরতা, ইউনূস কোনো দিক থেকে সামাল দিতে পারছে না। আইন প্রশাসন একেবারে ভেঙে পড়েছে, যে যা খুশি তাই করেছে। মৌলবাদীদের তো একদম <clears throat> অবাধ মুক্তাঞ্চল, তাদের যা খুশি তাই করার লাইসেন্স দিয়ে দিয়েছে এই ইউনূসের সরকার। এই অপদার্থতা, এই ব্যর্থতা থেকে চোখ সরাতে ইউনূসের অস্ত্র হয়েছে চরম ভারত বিদ্বেষ। তিনি একটা যুদ্ধ যুদ্ধ জিগির তোলার চেষ্টা করছেন এবং <clears throat> আতিপাতি যারা মানে ওই জামাতি যে চ্যাংরা ছোকরা যে লিডার আর কি, তারাও এমন ভাব করছে যে বাংলাদেশের সঙ্গে মানে বাংলাদেশের পক্ষে ভারতের সঙ্গে যুদ্ধ করাটা কোনো ব্যাপারই নয়।
পাকিস্তানের কাছে কিছুই নাই, আছে খালি 10টা 12টা পারমাণবিক মনে অস্ত্র, তাতেই ভয়ে কাঁপতে থাকে। চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব, আগাইলে কিন্তু চিকেন নেক গিলে ফেলবো। চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায়, আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তে একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে, ওকে গুলি করে মেরে ফেলে। এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই
দেখুন, একদল মধ্যযুগীয় চেতনা সম্পন্ন অশিক্ষিত টুপিধারীরা গ্রামের সাধারণ মানুষকে কিভাবে উল্টো পাল্টা কথা বলে বোকা বানাচ্ছে। ওদের চেতনা নেই ভারতের শক্তি সম্পর্কে। ভারতের কাছে বাংলাদেশ যে একটা নেংটি ইঁদুর মাত্র, জেনে শুনেও কিন্তু ওরা এই সমস্ত অপপ্রচার করছে ভারত বিদেশকে তীব্রতর করবার জন্য। ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির ধ্বজাধারীরা, ধ্বজাধারী হিন্দুরা, শুনছেন কি এসব কথাবার্তা?
বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে।
আসলে দোষটা ওইসব অশিক্ষিত মোল্লাদের নয়, ওদের তেল দিয়ে যে এখন ক্ষমতায় রয়েছে, যিনি ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, ওই মাইক্রো ফাইন্যান্স থেকে শয়ে শয়ে কোটি টাকা সুদ খাওয়া ওই মোহাম্মদ ইউনূস, তিনি তো এই সমস্ত কথা নিজের মুখে বলছেন। বলছেন সীমান্তে ট্যাঙ্ক, কামান, সমস্ত বাতিল মাল দিয়ে সেগুলো সমস্ত তৈরি আছে, তারা নাকি যুদ্ধের জন্য প্রস্তুত এবং সেই যুদ্ধে তারা বিজয়ী হবে। শুধু তাই নয়, এর মধ্যে বিভিন্ন কৌশল করে অনুপ্রবেশকারী ঢুকিয়ে দেওয়া, এমনকি জামাতের যে জঙ্গি স্লিপার সেল, সেই স্লিপার সেলের সদস্যদেরও ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভারতবর্ষের মধ্যে। এবিপি আনন্দের রিপোর্টটা দেখুন, ধরা পড়েছে 4-5 জন জঙ্গি, দেখুন সেই চিত্র।
18 তারিখ সকালবেলা রাজ্য পুলিশের এসটিএফ এবং আসাম পুলিশের যৌথ একটি টিম মুর্শিদাবাদের হরিহরপাড়ায় রেড করে দুজনকে গ্রেফতার করে এবং ওই একই দিনে আসাম থেকে 5 জন অ্যারেস্টেড হয়েছে এই একই মডিউলের এবিটির, এবং কেরালা থেকে একজন অ্যারেস্টেড হয়েছে। 8 জনের এই স্লিপার সেল ছিল, যারা 3টি রাজ্যে কাজ করছিল, পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালা।
ফের রাজ্যে গ্রেফতার এক বাংলাদেশি। দক্ষিণ দিনাজপুরের হিলি চেকপোস্ট থেকে গ্রেফতার। বাংলাদেশিকে গ্রেফতার করেছে হিলি থানার পুলিশ। ধৃতের বাড়ি বাংলাদেশের বগুড়া জেলায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারত এবং বাংলাদেশের পাসপোর্ট। ভারতে এসে জাল পরিচয়পত্র তৈরির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। রাজ্যে আবারও গ্রেফতার এক বাংলাদেশি। দক্ষিণ দিনাজপুরের হিলি চেকপোস্ট থেকে গ্রেফতার বাংলাদেশিকে গ্রেফতার করেছে হিলি থানার পুলিশ।
এটা হলো ওপার বাংলার কথা। এবার আসি এপার বাংলায়। এপার বাংলাতেও কেউ কেউ সীমান্তে এই কাঁটাতারে বেড়ার যে প্রোগ্রামিংটা, তাতে কিন্তু ভালোভাবে নেছে না, রীতিমতো ক্ষুব্ধ তারা। কারা? যাদের সীমান্তে পাচারের গরু পাচার, আলু পাচার, কয়লা পাচার, পাথর পাচার, এই সমস্ত টাকায় যাদের রাজনৈতিক তহবিল স্ফীত হয়েছে, যারা মনে করছে সীমান্তে কাঁটাতারে বাড়া ভোটের সময় তাদের দুধেল গরু সরবরাহে বিঘ্ন ঘটাবে, তারা ব্যথিত হচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে সীমান্ত সুরক্ষার স্বার্থে বিএসএফ রাজ্য সরকারের কাছে ৭২টা চৌকি নির্মাণের জন্য জায়গা চেয়েছিল। রাজ্য সরকার জমি দেয়নি, অসহযোগিতা করেছে। উল্টে রাজ্য সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী, যিনি এপার বাংলার জামাতের জামাই বলা যায়, ফিরহাদ হাকিম, তিনি বিএসএফকে বলেছেন বিএসএফ গরু পাচারকারী। অথচ তিনি বোধহয় ভুলে গেছেন যে তারই দলের এক হেভিওয়েট লিডার গরু, কয়লা, আলু বিভিন্ন রকম পাচার কাজের জন্য ২ বছর জেল খেটে এসে এখন লাইট ওয়েটে পরিণত হয়েছেন। আর মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বিএসএফ এ রাজ্যে গুন্ডা আমদানি করছে, খুনি গুন্ডা। শুনুন সেই বক্তব্য।
বর্ডার গার্ড বিএসএফ দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশন থাকে, ডিএমদের কাছে ইনফরমেশন থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশন পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি। রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশন দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশন পেয়েছি কিছু। যে ইনফরমেশনগুলো আমাদের কাছে পজিটিভ এসছে, ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব কেন এটা করা হচ্ছে। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
ঠিক এরকম একটা আবহে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এটাই সঠিক সময় এই বাংলার সমস্ত হিন্দুদের একজোট হওয়া। হিন্দুদের অনেক সংগঠন আছে, রাজনৈতিক দলও আছে, যাদের লক্ষ্য শুধুমাত্র হিন্দু হিন্দু করে হিন্দু ভোটগুলোকে একত্রিত করে তাদের ক্ষমতা দখল। কিন্তু যথার্থ সনাতনী হিন্দু যারা, যথার্থ হিন্দু যারা, তাদের স্বার্থ রক্ষা তারা কতটুকু করতে পারে, যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গ বাংলাদেশে পরিণত না হয়, সেই সময় এসেছে। আর সে সময়ের দাবি মেনেই সংগঠিত হচ্ছে সনাতনী হিন্দুদের সংগঠন, যাদের প্রধান লক্ষ্য হিন্দুদের, বিশেষ করে যারা আর্থিক সীমার একটা নিম্ন স্তরে রয়েছেন, তাদের আর্থিক সাহায্য, কর্মসংস্থানের ব্যবস্থা করে একটা সামাজিক উত্তরণ ঘটানো।
Thank you.
যেটা হচ্ছে হিন্দু সনাতনী সেনা। আগামী দিন আমরা যেটা করতে চলেছি যে আজকের আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষকে জেহাদি মুক্ত একটা মানে দেশ তৈরি করতে চাইছি, যেটা কিনা হচ্ছে আমরা এত শক্তি হিসাবে থাকার ফলেও আমরা কিন্তু আজকে পিছিয়ে পড়ছি আমাদের সংঘবদ্ধতার অভাবে।
যেখানে দিল্লির বাসিন্দা খুব কম, আদি দিল্লির বাসিন্দা নেই, বাইরের থেকে আসা লোকেরাই এখন দিল্লি অধিবাসী। তা সত্ত্বেও আজকে দিল্লির যে অধিবাসীরা তারা কিন্তু একটা হিন্দুত্ব নিয়ে নিজেরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছে। আমাদের দুর্ভাগ্য শুধু বাঙালিরা পারেনি। ঢুকে হিন্দুদেরকে সনাতনী সংগঠনের সঙ্গে সংযুক্তকরণ যদি আমরা করতে পারি, তাহলে আগামী দিনে আমরা হিন্দুদের ঐক্যবদ্ধ করার কাজে আমরা একটা ধাপ এগোতে পারব। হিন্দুদের যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, আপনারা জানবেন খুব ভালো করে, ইতিহাস তাই বলে যে যখনই যখনই আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি তখনই তখনই আমাদের সঙ্গে কোনো একদম কোনো সাম্রাজ্যবাদ, শক, হুন, মোগল, পাঠান, ব্রিটিশ পরবর্তী যে যারা যারাই এসেছে তারা কেউ আমাদের সঙ্গে পেরে ওঠে। আমাদেরকে যখনই বিভাজন করতে পেরেছে বিভিন্নভাবে, পয়সা দিয়ে হোক, লোভ দেখিয়ে হোক, জমি দিয়ে হোক, বিভিন্নভাবে বিভাজিত করতে পেরেছে, বিভাজিত করে আমাদেরকে জয় করতে পেরেছে। কিন্তু আমাদের যখনই ঐক্যবদ্ধ দেখেছে তখন তাদেরকে হারিয়ে দিয়েছে।
আসুন, আপনারাও যোগাযোগ করুন, যোগাযোগ করুন আমার সঙ্গে 9831791961-এ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।